না বলে বলছি আর কি, যে যেটা যেহেতু সময় কম বলেই বলছি আর কি, যে যেটাকে আপনি বিহঙ্গম মার্গ যেটা বলেন আর কি, সেটারও কি শুরু এই পদ্ধতিতে বা তার জন্য অন্য কোনো পদ্ধতি আছে আর কি? মানে যোগ যে ক্রিয়াটা যেটা বললেন যেটা, সেটা দুটোর ক্ষেত্রে কি একইভাবে শুরু না অন্য?
বিহঙ্গম মার্গের বিষয়টা কি ওই অধিকারী বিশেষে আর কি, সবেতেই অধিকারী বিশেষে।
হ্যাঁ, স্বভাব যার যেদিকে আর বললেন।
হ্যাঁ, সেটা সেই অনুযায়ী হলে তাহলে তাড়াতাড়ি হয়, বিষয়টা স্বাভাবিক হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বিহঙ্গম মার্গের মানে বিভিন্ন রূপ রয়েছে। একটা বিহঙ্গম মার্গের সেখানে সেখানে কোনো মন্ত্রের ব্যাপার নেই, কোনো মন্ত্রেরই ব্যাপার নেই আর কি। ভেতরে যে স্বাভাবিক যে শ্বাস চলাচলের যে ধ্বনিটা বেদান্ত ধারা অনুযায়ী আমরা পাই বিভিন্ন জায়গায়, নির্গুণের হিসেবে যে ধ্বনিটা পাই বিভিন্ন জায়গায়, আপনারাও জানেন সেই ধ্বনিটা আর কি।
না জানি না।
হ্যাঁ, অনেক জায়গায় তো সেরকমও কোনো মন্ত্রেরও বিষয় নেই। বিহঙ্গম মার্গের বিভিন্ন ধরন রয়েছে তো। একটা হলো ভেতরের স্বাভাবিক শ্বাসের আসা যাওয়াকারী, মানে স্বাভাবিক ওর একটা ধ্বনি আছে, খুব একাগ্রভাবে শুধু শ্রবণ করা যায়, ওই ধ্বনিটা এক সময় টের পাওয়া যায়, অর্থাৎ স্পষ্ট হয়ে ওঠে আর কি, সবারই ভেতরে আর কি। এটা একটা বিহঙ্গম মার্গের দিক। আরেকটা দিক হলো এটাকেও এর থেকেও নির্লিপ্ত হয়ে এই মনের মধ্যে যে আত্মচেতনা মানে অনুস্যূত হয়ে আছে, মিলেমিশে আছে আর কি, ওই মনের আসা যাওয়াকারী ভাবের প্রতি নির্লিপ্ত হলে ধীরে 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 এর মধ্যে ওই দুধের মধ্যে যেমন ঘি থাকে আর কি, মানে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেমন ঘিটাকে বের করতে হয় আর কি, ঠিক তখন সব কিছুর মধ্যে মিলেমিশে থাকা বিশুদ্ধ আত্মতত্ত্ব তখন জেগে ওঠে, বাকিটা গৌণ হয়ে যায় আর কি। এইটা একটা সংকেত রয়েছে আর কি, সেখানে মন্ত্রেরও বিষয় নেই আর কি। এবার ওই মানুষ মানে যিনি ওই অধিকারী হবেন আর কি, তার কতটা নিষ্ঠা আছে ওই ক্ষেত্রে আর কি, মানে কতটা একমুখী ব্যাকুলতা আছে, সেটার উপরে নির্ভর করে ওই সাধন ধারা কতটা ফলপ্রসূ হবে, এই আর কি।
বইটা তো পড়লাম, মানে আর কোনো অ্যাডিশনাল ইনস্ট্রাকশন আর কিছু আছে কি না? বইটা পড়লাম, ওটা তো শেষের প্রক্রিয়া, সেই দিকে যাওয়ার কোনো শুরুর প্রক্রিয়া কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা দেহতত্ত্ব ধারার হিসেবে শেষের দিকের ওই বিষয়গুলো এসছে।
হুম, ওটা শেষের দিকটা, প্রথম দিকে আর কিছু যদি থাকে।
মানে দেহতত্ত্বের হিসেবে বলছেন না অন্য এমনি সার্বিকভাবে বলছেন?
না, দেহতত্ত্ব হিসেবেই বলছি, কিন্তু শুরুটাই যদি দুটোর একই হয় তাতেও কোনো অসুবিধা আপনার, আমি খালি ওইটাই জানতে চাইছি যে শুরুটা ওটার পথটা কি একই পথ না?
দেহতত্ত্বের হিসেবে।
দেহতত্ত্বের যদি সাধনার বিষয়টা যাই, সেটা সম্পূর্ণ একটা আলাদা বিষয় আর কি, মানে তার আলাদা স্বাদ, আলাদা মুড, চলার পথটা আর কি।
হুম,
মূলে গিয়ে সেই আস্বাদনের বিষয়টা সেটাই ইয়ে।
সেটা একই হবে।
আর এই দিকে যেটা নিয়ে এখন চর্চা হচ্ছে আর কি, সেটা গেলে সেখানে নির্লিপ্ততাই মূল আর কি।
হুম।
মানে যার মনের যেমন নির্লিপ্ততা অবস্থা আছে, বা সেটিকে অবলম্বন করে যেমন যেমন সংকেত এবং স্থির হয়ে বসা আর কি, সেই ক্ষেত্রে মানে নিজের যে লিমিটেড একটা কর্তা ভাব, এ এসে সব থেকে বেশি বাধা সৃষ্টি করে আর কি। সেই মাঝে মাঝে এমন মানে ভেতরে এমন সমস্ত অনুভূতি আনবে, মানে তাকে কেন্দ্র করে আর কি, মনে হবে যেন এগুলোই আত্মানুভূতি বা সেই দিকের আর কি, কিন্তু সেগুলো খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম বাধা আর কি, যেটা ওই লিমিটলেসে যেখানে বিলীন হয়ে যাওয়ার ব্যাপারটা বা তাতে অবগাহনের ব্যাপারটা, ওইটাকে ঘটতে দেয় না আর কি। আর যেই ওটাকে ঘটতে দেয় না, তখন বৌদ্ধিক স্তরে সেই নিয়ে একটা নতুন কনসেপশন তৈরি হয় আর কি।
আমি কোনো দিকেই যে খালি চাইছি আপনি এটার কোনো ক্রিয়া যদি করতে হয় সেটা আদেশ করুন। এই পথে ক্রিয়ার
ক্রিয়া বলতে কি একদম মানে মূলে ডুব দেওয়ার হিসেবে বলছেন, নাকি না কোন হিসেবে বলছেন আর কি?
আসল সেই উদ্দেশ্য তো ওই মিলিয়ে যাওয়া, পরমের সাথে মেলানোই তো আসল, সেটাও আলটিমেট উদ্দেশ্য বটেই।
হুম। নির্বিকল্প স্থিতিতে মনটা ওখানে মানে কিন্তু পরন্তু শূন্য হয়ে দ্বন্দ্বাতীত হওয়ার জন্য যে সংকেতগুলো দেওয়া হয়, যদি ওটাতে নিষ্ঠা থাকে আর কি, তাহলে উপায় হলো দুটো দিক আর কি। এক হলো যে কাজগুলোই করছি, করছি মানে শরীর মন বুদ্ধি দ্বারা যেগুলো হচ্ছে সাধারণভাবে আর কি, সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমের আগে পর্যন্ত যদি ধরে নিলাম আর কি, তার একটা স্বাভাবিক রুটিন সবারই থাকে, বিশেষ কোনো কারণে একটু এদিক ওদিক হলো কখনো, সেটা আলাদা ব্যাপার, মোটামুটি একটা রুটিন থাকে কাজের তাল ঠিক রাখার জন্য। প্রত্যেকটা কাজকে যদি নির্দ্বন্দ্বভাবে করার চেষ্টা করা হয় আর কি, তার কারণ মনের নিষ্ঠার মধ্যেই সিদ্ধির সূত্র লুকিয়ে আছে, এই হলো সার কথা আর কি। প্রক্রিয়া ধারাগুলো গৌণ, মনের নিষ্ঠার মধ্যে নিষ্ঠা এমন হবে যে কর্তাভাবও উপেক্ষিত হয়ে যাবে আর কি। মানে আমার যে তথাকথিত পার্সোনালিটি সেটাও মূল নয় আর কি।
সেটার থেকেও আমি আলগা হয়ে নিষ্ঠাতেই মগ্ন হয়ে গেলেই এবার কর্তাভাব গলে গিয়ে ওই মূল আর একাকার হয়ে যাওয়া আর কি। এই হলো বিষয়, যার মধ্যে যত তাড়াতাড়ি ওই বিষয়টা ঘটে, ঘটে মানে নিষ্ঠাতে বিলীন হয় আর কি, তাতে কি হয়, যে কাজটাই করছি এটা সংকেত আর কি, ওই কাজটার বিষয়ে ধরে নিলাম হ্যাঁ ওটা আমার করণীয় কাজ, চলাফেরা বা সব দিকে আর কি সকল, এবার ওটাতে নিষ্ঠা নিয়ে করা আর কি, যে এটা একটু হালকা কোনো জিনিস, এটা করে তারপরে ওটা একটা বেটার কিছু করব। এই যে ভাবনাগুলো থাকে অনেক সময়, বা তথাকথিতভাবে যারা ধর্মপথে চলেন বা আধ্যাত্মিক পথে চলার চেষ্টা করেন তাদের মধ্যে হ্যাঁ এটা তাড়াতাড়ি করে নিই, তারপরে আবার ওটা গিয়ে করব, ওটা তো মানে আরও গভীরভাবে ডুবতে হবে আর কি। এর থেকেও উচ্চতর ধারণা হলো যেটা করছি সেটা নিয়ে আর কোনো কিন্তু না রাখা আর কি। যদি এটা ধীরে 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 এই অভ্যাসটা হয়, এই অভ্যাসটা হলে কি হবে, পুরনো যে ওই অভ্যাস যে এটা থেকে ওটা বেটার বা ওটা আরও বেস্ট আর কি, এই ডিভিশনাল লাইনগুলো চলে যাবে আর কি। ডিভিশনাল লাইন চলে গেলেই তখন ওই লাওৎসে বা যারা যারা পুরনো, যারা এই ক্ষেত্রে নির্বিকল্প স্টেটে যাদের কথা আমরা পাই বিভিন্ন ধারায় যেখান থেকে, সেই জায়গায় ডোবার ব্যাপারটা হবে। বুদ্ধদেব বা যা কিছু যাদের কথা পাচ্ছি, বা ওদিকে মহাবীর স্বামী বা যারাই গিয়ে ভেতরে ওই কিন্তু পরন্তু শূন্য, ওইটার জন্য কি ওই কর্তা ভাবটাই খালি এটা বেশি ভালো ওটা কম ভালো, এটা একটু এরকম আচ্ছা ওইটা এরকম, এই ব্যাপারগুলো থেকে মুক্ত হয়ে যাবে আর কি। তখন যথার্থ নির্বিকল্প অবস্থার স্থিতিটি ফুটে উঠতে পারবে আর কি। কিন্তু এর জন্য যে অভ্যাসটা হবে, অভ্যাসটার কাজ হলো কি, পুরনো ভ্রান্ত অভ্যাসটা যেন কেটে যায়। এই অভ্যাসটা ওই ভ্রান্ত অভ্যাসগুলো মন থেকে কেটে দেবে আর কি। মানে
মানে এটা কি ওই সরি
হ্যাঁ বলুন বলুন বলুন, এইটাই। হ্যাঁ
তাহলে শ্বাস ধ্যানটা করলে সেটা খানিকটা হেল্প করবে এই।
হ্যাঁ, শ্বাসের বিষয়টা, ওই আসা যাওয়ার বিষয়টা খেয়াল করছিলেন কি?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা এই ক্ষেত্রে আরও সাহায্য করবে আর কি। একটা সময় বসে শ্বাসের ব্যাপারটা, আসা যাওয়ার ব্যাপারটাকে চুপচাপ স্বাভাবিকভাবে অবজার্ভ করছেন আর কি, রিল্যাক্সডভাবে আর কি। ওটা যতক্ষণ নির্দিষ্ট সময়, এইবার তারপর এসে যেমন যেমন কাজকর্ম করছেন।
না সারাক্ষণই যখনই একটু সচেতন হচ্ছি ওইটা করছি, কিন্তু ওটা সারাক্ষণই করছি যখনই সচেতন হচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর শ্বাসটা তো, পিওর শ্বাসটা বাস, এবার ওটাকে অবজার্ভ করা, তার সাথে সাথে যখন যে কাজগুলো আসছে একদম ওই ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব মনের মধ্যে আসলে স্থান দেবেন না আর কি।
হ্যাঁ একদম একই সঙ্গে।
মানে এইটাই হলো ভ্রান্তি আর কি। দ্বন্দ্বটা এসে না না এর থেকে বেটার ওটা, এটাকে কোনো রকমভাবে করে নে, হাফ হার্টেডলি করে নে, ওটাকে হোল হার্টেডলি করবি আর কি। এই যে ভাবনাগুলো আমাদের মনের মধ্যে আসে সঙ্গে সঙ্গে না না এটাই হলো ইগনোরেন্স আর কি। হাফ হার্টেডলি কোনো ব্যাপারই নেই আর কি। যেটাই হোল হার্টেডলি হবে তখন ওই অরিজিনাল যেটা হোল আর কি, সেই দিকে আমাদের যাত্রাটা ঠিক হবে আর কি।
আমরা সেভাবেই, সাধক মানেই সেভাবেই সাজাবেন যেটা নিজের পক্ষেও মঙ্গল, অন্যের পক্ষেও ক্ষতিকর নয়। এটা তো বলা বাহুল্য আর কি।
তো বটে।
এইবার এই হলো মূল সূত্র আর কি। ওইদিকে শ্বাসের অবজারভেশন রিল্যাক্সভাবে, ওটা কোনো টেনশনের বিষয় নয়, একদম চুপচাপ শান্তভাবে।
হুম।
শুধু এই আঙুলের এইটা যদি হয় সুবিধে হয়, কোনো কারণে যদি অসুবিধে বোধ করে তাহলে ছেড়েও দেওয়া যায় কোনো।
হ্যাঁ, এটা করি। এটা 10-12 মিনিট পরে অনেক সময় দেখি আলগা হয়ে যায়, ওটা নিয়ে ভাববো না বেশি।
হ্যাঁ, আলগা হয়ে গেলে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না আর কি। জাস্ট এটা একটা অবলম্বন হিসেবে এরকম। তারপর যদি আলগা হয়ে গেল গেল আর কি। শুধু আমি ওই তন্দ্রার মধ্যে হারিয়ে যেন না যাই, এটা আর কি। তন্দ্রা মানেই একরকম ইগনোরেন্স আর কি, বেহুশি, বেহুশি ওর মধ্যে যেন স্বাভাবিক সজাগভাবে জেগে যাতায়াতটা, এইটা হচ্ছে আর কি।
হুম হুম।
এবার ওটার সময় পর তারপর যে কাজটা করছি একদম নিশ্চিন্তভাবে আর কি। এই হলো মূল কথা আর কি। এটা করতে করতে শুধু এখানে দেখবেন মূল বাধা হলো ওই কর্তাবোধটা আর কি। সে মাঝে মাঝে এসে যে না তুই তো, মানে ভেতরে আর কি, তুই তো বেশ কিছুটা বুঝছিস, জানছিস, আচ্ছা ঠিক আছে এটাকে একটুখানি ফ্ল্যাশ করি বা ইত্যাদি করি। এই টেন্ডেন্সিগুলো থেকে যত ফ্রি আলগা থাকা যায় তত কি ওই ভেতরের বিষয়টা আর কি। নাহলে কি এখানকার ছোট ছোট জিনিসগুলো কি টেনে রাখবে, আর ওইদিকে যে বিলীন হয়ে যাওয়া মিলিত হওয়ার ব্যাপারটা সেটা হতে পারে না আর কি। মানে প্রক্রিয়া নিয়ে অনেকেই লেগে আছেন বিভিন্ন জায়গায়, অনেকেই ভালো মানুষই আছেন বিভিন্ন স্তরে, কিন্তু আসল সুগন্ধটা আসে না। তার কারণটা কি, এত সূক্ষাতি সূক্ষ্ম বাধা না, সেটা বাধা বলে চিনতেই পারা যায় না আর কি।
এইটাই আসল, এটাই আসল জায়গা।
তাই, ঠিকই।
সেইগুলোই তো ভয়ঙ্কর, যেগুলো চিনতেই পারা যায় না আর কি। মনে হচ্ছে যেন এটা খুব ভালো আর কি, খুবই পজিটিভ, কিন্তু এটা পজিটিভ কার জন্য? যিনি এখানে ছিলেন তার জন্য। এবার যিনি এখানে পৌঁছেছেন তার জন্য এটা খুঁটি আটকে রাখছে, নৌকা ভাসতে দিচ্ছে না আর কি।
এবার মুশকিল হচ্ছে গুরুর সামনে তো সারাক্ষণ থাকা যাচ্ছে না, এইগুলো তার সামনে থাকলে এই ভুলগুলো ধরা পড়ে। এগুলো ওই সেই গুরুকুল না থাকার ফলে যা হয় আর কি, ওই মাঝে মাঝে এসে একটু করে নিয়ে যাওয়া, সেটাই হচ্ছে।
হ্যাঁ, সময় সময় যখন মনে করবেন আসবেন।
আর একটা জিনিস করি ছোট্ট একটু, ওই আসন প্রাণায়াম যেটুকু যা করা হয় আর কি, তার মধ্যে ওই ইয়েতে যেটা দেখেছিলাম যে ওই 4 16 8 যে ভাগটা আছে, মানে নিঃশ্বাস নিয়ে অনুভব করে তারপর, ওইটা কি দরকার করা?
হ্যাঁ। <coughs> হুম হুম। ওটা কি করেন আপনি, অভ্যাস আছে?
করি তো, একটু একটু করি
আচ্ছা আচ্ছা। ওটা কোথা থেকে ইয়ে পেয়েছিলেন?
না, আমি ওই হঠযোগ প্রদীপিকা থেকে দেখে করেছি।
হঠযোগ প্রদীপিকা থেকে দেখেছিলেন আর কি। হ্যাঁ, সাধারণত নিয়ম যেটা ধারা অনুযায়ী বলছি, স্নায়ুতন্ত্রের হিসেবে যদি ধরি, প্রথমে কি ওই ওটাকে বলা হয় নারী শোধন। নারী শোধনটা আর কিছুই নেই, যে অনুলোম বিলোম স্বামী রামদেবজিকে কেন্দ্র করে যেটা প্রচার হয়েছে, হ্যাঁ, ওটা ভালো মাত্রায় অভ্যাস হয়ে গেলে তখন এটা করলে ভালো হয় আর কি।
হুম হুম। সেটা তো বহুদিনই করি। আচ্ছা,
মানে শরীর আরও ভালো নিতে পারে, যে উদ্দেশ্যে করা সেই ফলটা ভালো হয় আর কি, এইটা আর কি।
তাহলে ঠিকই আছে। আমি তো অনেকদিন অনুলোম বিলোম তো বহুদিনই করি।
হ্যাঁ, তাহলে তারপরে এটা করণীয়। তবে মাত্রার বিষয়টাও আবার এখানে অনেক রকম ব্যাপার আছে আর কি।
তাহলে ঠিক।
মানে মূল উদ্দেশ্য ওটা করার পিছনে মানে বিশেষ কোনো ভাবনা কিছু আছে?
না।
আচ্ছা, হ্যাঁ, এই ক্ষেত্রে তাহলে একটা কথা বলি, এই প্রাণায়ামের এই বিষয়টা।
নিশ্চয়ই।
হ্যাঁ, এইটা দেখুন অনেক রকমই আছে, তার মধ্যে এটা একটা খুবই কমন, 8 16 32 যে বিষয়টা আর কি। যদি মনে করেন আরেকটা করতে পারেন, আগ্রহ আছে কি এই বিষয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হলো বৈদিক প্রাণায়াম, সেখানে সমমাত্রা, সমমাত্রা মানে পূরকও যা মাত্রা, কুম্ভকতা এবং রেচকতা আর কি। ওখানে যেমন পেয়েছি ওটাও প্রামাণিক, এটাও প্রামাণিক, কোনো একটা বিশেষ কারণে এটা বলছি আর কি, মানে শরীর বা সব অবস্থা অনুযায়ী।
এটা আমার মোর কমফোর্টেবল লাগছেও শুনতে।
হ্যাঁ, সমমাত্রা আর কি।
হুম
সমমাত্রায় মনে করুন 6 মাত্রা কথার কথা, বা 8 মাত্রা বা 10 মাত্রা, ছোট ছোট মাত্রায় অভ্যস্ত হতে হয় আর কি। 6 মাত্রা হতে হতে ধীরে ধীরে গেল, পূরক হলো, কুম্ভকে 6 মাত্রা, 6 মাত্রাগুলো কাউন্টিং 1 2, ওই সেকেন্ডের হিসেব ধরে নিলাম আর কি, হলো আবার শ্বাস ছাড়াটাও সেরকম আর কি, রেচক।
হুম, সেটা ছাড়াটাও। এবার ছাড়ার সময় আমার যেহেতু হাতে করছি না, তো অনুলোম বিলোম না, এমনি এইভাবেই করছি।
আচ্ছা,
তাহলে ওই ছাড়ার সময় গলায় একটু চাপ দিয়ে হালকা করে বার করতে হবে বোধহয় হাওয়াটা, নাহলে তো একবারে বেরিয়ে যায়।
ওইটা একটু মানে কন্ট্রোল ওয়েতে আর কি।
একটু হালকা, হ্যাঁ, কন্ট্রোল করে হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ, সেইভাবে আর কি।
এটা ঠিক তো?
হ্যাঁ, মনে করুন আপনি দু নাক দিয়ে করছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আসলে কি, এখানে আবার এক নাকের বিষয় রয়েছে আর কি। তার কারণটা কি? হ্যাঁ
আচ্ছা, তাহলে পরে সেই অনুলোম বিলোমের মতো করে করা যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, তার কারণটা কি, যেহেতু এই ইরা, পিঙ্গলা এবং সুষুম্নার বিষয়গুলো প্রয়োজন অনুযায়ী এইভাবে দুভাবে অভ্যাস থাকলে পরবর্তীকালে যেটাতে বেশি চালানোর দরকার হবে ওতে ডোবার জন্য বা সেই ব্যাপারগুলো সুবিধা হয় আর কি।
আচ্ছা।
অনুলোম বিলোমে যেমন নিচ্ছেন সেরকমভাবেই শুধু ওই কুম্ভক এবং কুম্ভকের পর আবার ধীরে ধীরে রেচক আর কি।
হুম হুম। তাহলে আপাতত এইটা করি, পরের বার আবার জানবো আর কি করবো।
হ্যাঁ, এটা প্রথম দিকে আপনি 6 মাত্রা অভ্যাস করে দেখতে পারেন। হ্যাঁ, খুব স্মুথলি ধীরে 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 6 করতে করতে আপনার চলে গেল, 6 হোল্ড করা হলো, আবার 6 রেচক হয়ে গেল আর কি।
6 মাত্রা, ঠিক আছে। 6 6 6। ঠিক আছে।
আবার ওইভাবে আবার ওই স্মুথলি আর কি করে যদি দেখছেন তো একদিন মোটামুটি ভালো বুঝছি, কোনো অসুবিধা নেই, তার মানে ঠিক দিকে যাচ্ছে, এই আর কি।
ঠিক আছে।